I wanted to take a moment to talk about something truly historic that's happening right now. For the first time ever,
ঢাকার নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীর এর জীবনী অবলম্বনে নির্মিত হতে যাচ্ছে আলোচিত একটি সিনেমা, যেখানে শাকিব খানকে দেখা যাবে এই ভয়ঙ্কর চরিত্রে। আর তার বিপরীতে বলিউড সুপারস্টার Priyanka Chopra জোনাস অভিনয় করতে পারেন এমন গুঞ্জনেই তোলপাড় সিনে অঙ্গনে। দেশীয় একটি প্রযোজনা প্রতিষ্ঠান নতুন একটি নারী প্রযোজকের হাত ধরে নির্মাণ করতে যাচ্ছে ছবিটি। এখনও সিনেমার নাম চূড়ান্ত হয়নি, তবে দুই হাজার ছাব্বিশ সালে ঈদুল ফিতরে মুক্তির লক্ষ্যে কাজ এগোচ্ছে। নির্মাণের দায়িত্বে থাকছেন আবু হায়াত মাহমুদ এবং চিত্রনাট্য লিখেছেন মেজবাউদ্দিন সুমন। প্রযোজক ও সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, শাকিব খানের সঙ্গে পারিশ্রমিক ও অন্যান্য বিষয় প্রাথমিকভাবে চূড়ান্ত। এখন পর্যন্ত শুধু আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষা। গুঞ্জন রয়েছে, ছবির বাজেট যেহেতু বড়, তাই কেন্দ্রীয় নারী চরিত্রে বলিউডের আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়াকে কাস্ট করার আগ্রহ রয়েছে নির্মাতাদের। যদিও এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এটি নিছক গুঞ্জন হলেও অনেকেই বলছেন এটি বাস্তবিক হলে বাংলা সিনেমার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। কালা জাহাঙ্গীর ছিলেন নব্বইয়ের দশকে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের এক আলোচিত ও ভয়ঙ্কর মুখ। তার অপরাধ জগতের উত্থান, রাজনৈতিক যোগাযোগ এবং শেষ পরিণতি সব মিলিয়ে রয়েছে একটি সিনেম্যাটিক গল্প। সেই বাস্তব গল্পকেই বড় পর্দায় তুলে ধরার পরিকল্পনা নিয়েছে নির্মাতারা। শাকিব খানের পাশাপাশি আরও কে কে থাকছেন এই সিনেমায় তা এখনও প্রকাশ করেনি নির্মাতা বা প্রযোজক। তবে সিনেমাটি ঘিরে উত্তেজনা এরই মধ্যে তুঙ্গে। যদি প্রিয়াঙ্কার অভিনয়ের বিষয়টি নিশ্চিত হয়, তাহলে এটি হবে Bangladesh ভারত চলচ্চিত্র ইতিহাসে অন্যতম বহুল আলোচিত ও উচ্চাভিলাষী যৌথ উদ্যোগ।